তসলিমা নাসরিন মেডিকেল কলেজের লেখাপড়া শেষ করে এমবিবিএস ডাক্তার হইয়া ঘোষণা দিছিল, কোরআনে অনেক ভুল আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Sirajul HEDAYA চ্যানেলের পক্ষ থেকে আমি আছি। আপনারা এখন দেখবেন অলিপুরি হুজুর তসলিমা নাসরিনকে কিভাবে কঠিন ধুলাই দিলেন। আপনারা সবাই দেখেন, তসলিমা নাসরিন একজন নাস্তিক। আপনারা শুনে যান ওয়াজটি মনোযোগ দিয়ে।
তসলিমা নাসরিন মেডিকেল কলেজের লেখাপড়া শেষ করে এমবিবিএস ডাক্তার হইয়া ঘোষণা দিছিল, কোরআনে অনেক ভুল আছে। মৌলবীরা যদি ভুলগুলি সংশোধন করতে পারে, তাহলে আধুনিক জ্ঞান বিজ্ঞানের যুগে কোরআন চলতে পারে। মৌলবীরা যদি এই ভুলগুলি, কোরআনের ভুলগুলি সংশোধন করতে না পারে, তাহলে আধুনিক জ্ঞান বিজ্ঞানের যুগে কোরআন হবে একটা অচল গ্রন্থ। কোরআনের মধ্যে ভুল আছে এমন কথা সরাসরি আমার জানা মতো সর্বপ্রথম তসলিমা নাসরিন বলেছে। তসলিমা নাসরিনের ঘোষণা ছিল কোরআনে অনেক ভুল আছে। কি কি ভুল এর বিবরণ অনেক লম্বা, আমি সারা রাতেও দিয়া শেষ করতে পারবো না। তসলিমা নাসরিন কোরআনে যত ভুল ধরেছিল, এর মধ্যে একটা ভুলের কথা বলি। পবিত্র কোরআনের এক আয়াতে আল্লাহ বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা।